আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলে এসো, তাহলে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি গ্যাসের ওভেনে একটা বাটির মধ্যে 4টে ডিম নিয়ে সেদ্ধ করতে দিয়েছি। ডিমটা ভালো করে ফুটে উঠেছে, এরপরে আমি নামিয়ে নেব। দেখো, আমি ডিমটাতে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, 3টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো লঙ্কা নিয়ে নিয়েছি কুচি করে, আর গোটা 5-7 রসুনের কোয়া কুচি কুচি করে কেটে নিয়েছি। এইটা দিয়ে আজকে আমার রেসিপিটা তৈরি করব। কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, সর্ষের তেল। এর মধ্যে ডিম ভাজাগুলো করে নিচ্ছি। মুখে যখন কোনো রুচি থাকে না, এখন যে ওয়েদারটা পড়েছে, ঘরে ঘরে ভীষণ সর্দি কাশি জ্বর, মুখে একদমই রুচি থাকছে না, সেই জন্য চটজলদি একটা ডিমের রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করছি। এটা খেলে একদম মুখে রুচি চলে আসবে, ভীষণ সুন্দর অপূর্ব স্বাদের একটা ডিমের রেসিপি, খুব সহজেই তৈরি হয়ে যায় মিনিট দশেকের মধ্যেই। দেখো, এইভাবে আমার ডিমগুলো ভাজা হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। এবারে আমি পেঁয়াজগুলো সমস্তটা ছেড়ে দেবো। রেসিপিটা ভীষণ ইজি, যে কেউ করতে পারবে। আর যারা কাজে কর্মে ব্যস্ত থাকো বা হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, রান্না বান্না করতে ইচ্ছা করছে না, তখন এইটা অতি সহজেই তৈরি করে নিতে পারো। দেখো, পেঁয়াজ ছেড়ে দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা এর মধ্যে ছেড়ে দিলাম। এতে কিন্তু আদা দেওয়া যাবে না। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি dimerchaat, অপূর্ব স্বাদের একটা ডিমের রেসিপি। এর মধ্যে 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আমি 4টে ডিমের করছি, সেই পরিমাণে আমি জিনিসপত্র সমস্ত নিয়ে নিয়েছি। তোমরাও তোমাদের পরিমাণ মতো সমস্ত জিনিসগুলো নিয়ে নেবে। নুন হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আদা না, রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
যতক্ষণ না এটা একটা গ্রেভির মতন বেরিয়ে আসে। এরপরে আমি প্রায় 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। এর আগে কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম, তোমরা দেখেছো। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হয়, মুখে রুচি ফেরানোর জন্যে। দেখো টমেটোটাও অনেকটা নরম হয়ে এসছে। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর দিলাম গরম মশলা। আমি কিন্তু এখানে অন্য কোনো মশলা ব্যবহার করিনি, এর মধ্যে আর কোনো মশলা ব্যবহার করা চলবে না। শুধুমাত্র পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, গরম মশলা, নুন, হলুদ, এই দিয়েই আমার এই এত সহজ রান্নাটা আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমার যত নতুন পুরনো বন্ধু আছে সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো তাদেরকে বলবো তোমরা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। এবারে আমি ডিমগুলো ছেড়ে দিলাম। যারা রান্নাবান্না করতে অনেকেই আছো, অনেকেই ভালোবাসে না বা খুব চটজলদি রান্না পছন্দ করে, তাদের জন্য এই রান্নাটা। বা মুখে রুচি ফেরানোর জন্য, শরীর খারাপ হয়েছে, মুখে রুচি নেই, এই রুচি ফেরানোর জন্য এই রান্নাটা একদম পারফেক্ট। ডিমের কষা প্রায় হয়ে এসছে, dimerchaat। তাহলে আমার ডিমের চাটের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। দেখো আমি সার্ভ করে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজ এই পর্যন্ত রাখি, পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।